নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ধনে পাতার পকোড়া মটর ডাল দিয়ে। মটর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিচ্ছি। এবার এটা আধ কুচো করে পেস্ট করে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। আধ কুচো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। ধনে পাতা পকোড়া, তাই ধনে পাতা বেশি করে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, সব কিছু ভালো করে মেখে নেবো ডালের সঙ্গে। মাখা হয়ে গেছে। এবার সাত চামচ মতন বেসন দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মেখে নেবো, জল ছাড়াই, জল লাগবে না। ভালো করে মাখা হয়ে গেছে। কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গ্যাসের আঁচ মিডিয়ামে আছে। এবার ধনে পাতা পকোড়াগুলো একে একে তেলে ছেড়ে দেবো পেঁয়াজের মতন করে। পকোড়াগুলো তেলে ছেড়ে দিয়েছি। এবার কিছুক্ষণ হতে দেবো, তারপর উল্টে দেবো, নাহলে ভেঙে যাবে। এবার উল্টে দেবো পকোড়াগুলো। উল্টে দিয়েছি। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, মিডিয়াম আছে, তাহলে পকোড়াগুলো মুচমুচে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকিগুলো তেলে ছেড়ে দেবো।
সবগুলো তেলে ছেড়ে দিয়েছি। এবার উল্টে দেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।